ওয়া ওয়াতে অজগর আ আতে আম রসয়ি রসয়িতে ইদুর দীর্ঘই দীর্ঘইতে ইগোল রসাউ রসাউতে উট দীর্ঘাউ দীর্ঘাউতে উষা রি ঋতে ঋষি এ এতে এক্কা বাড়ি ওই ওইতে ওইরাবত ও ওতে ওল ও ওতে ঔষধ ক কতে কমলা লেবু খ খতে গতে গরু ঘোড়া ব্যাঙ ব্যাং চতে চাকা ছতে ছাতা বর্গীয় বর্গীয় জতে জাহাজ ঝতে ঝাড়ু তমেটো টতে টমেটো ঠতে ড ডতে ডাব ঢতে ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ তয়ে তারা থ থতে থালা দতে দড়ি ধ ধতে ধান দন্তান্ন দন্তানতে নৌকা প পতে পতাকা ফ ফতে ফুল ব বতে বাঘ ভ ভতে ভাল্লুক ম মতে ময়ূর রতে জ ল, রাজহাঁস লিচু ব বতে বেগুন তলবস্য তলবস্যতে শশা মধানস্য মধানস্বতে ষাঁড় দন্তাস্ব দন্তাস্বতে সিংহ হ হতে হনুমান দয় বিন্দুৰ দয় বিন্দুৰতে ঘৰি ধয় বিন্দুৰ ধয় বিন্দুৰতে আচাৰ অন্তস্তৱ অন্তস্থৱতে মইনা হসন্ত দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ বইয়ের পাতা চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি অবশ্যই দেখতে থাকুন